আজ আপনাদেরকে লাইভে সরাসরি দেখাচ্ছি আমাদের গ্রামের বাড়ি। এই যে আমাদের ঘর, এটা হলো আমাদের গ্রামের ঘর। সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে শীতের রাত, ঘুম আসছে না, তাই একটু লাইভ করলাম। গ্রামের বাড়িতে আসছি, আপনাদেরকে লাইভটি দেখাচ্ছি। আরেকটি ঘর দেখতে পাচ্ছেন, এটা হলো আমার কাকার ঘর। আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাড়ির উঠানে, দেখতে পাচ্ছেন। এই আরেকটি ঘর দেখতে পাচ্ছেন, লাইটের আলো জ্বলতেছে। এটি হলো আমার এক কাকার ঘর। খুব সুন্দর গ্রামের বাড়ি। দিনের বেলা হইলে হয়তো খুব ভালো হতো, ক্লিয়ার বাসত, কিন্তু এভাবেই দেখাচ্ছি, ভালো লাগছে না তাই বিদায়। দেখছেন সুন্দর লাইভ ভিডিও, অন্ধকার তো তাই এরকমই দেখা যায়। চোখ রাখুন Tarail media-য়। আকাশটা খুব চাঁদনি রাত, ঘর বাড়ি
কালো
কালো হয়ে গেছে। আসছি তো গ্রামের বাড়িতে তাই, আর আমি তো ঢাকায় থাকি। আর এই যে আমাদের ঘরটা, গ্রামের ঘর, হ্যাঁ, রাতের বেলা আপনাদেরকে দেখালাম এই লাইভে, ঠিক আছে।
লাইভে চলে গেছে। ভূতের বাড়ি।
আসলে এই যে গাছপালা অনেক কিছু, আমরা তো ঢাকায় থাকি, এই জন্যই ভূতের বাড়ির মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একটি বেড়া, বেড়ার কাছে একজন দাঁড়িয়ে আছে, বোঝা যায়, কিন্তু আসলে এটা হলো ছায়া, একজনের ছায়া, উনি একটু অন্যদিকে দাঁড়িয়ে আছে। আর এই যে আমার চাচা ঘরে ঢুকছি, আমি এখন শুয়ে পড়ব, ঠিক আছে। আর দোয়া রাখবেন, দোয়া করবেন আমাদের জন্য। এটা হলো আমাদের গ্রামের বাড়ি, গ্রামের ঘর। ওকে, ধন্যবাদ সবাইকে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। Okay, bye bye. বন্ধু আমার, সাথী আমার, তোমার জন্য ঘরে মন বসে না। বন্ধু রে, ও বন্ধু রে, বন্ধু রে।